ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। বেদাতপন্থীরা আমার একটা বক্তব্যকে কেন্দ্র করে তারা আমাকে কাফের ফতোয়া দিয়েছে। আমি বলেছিলাম যে ঈদে মিলাদুন্নবীর বেদাতের উপর আমি 173 বার লাথি মারি। আমার এই বক্তব্যের কারণে তারা আমাকে কাফের ফতোয়া দিয়েছে। তো একজন মুসলিমকে কাফের বলতে হলে এখানে যে কিছু নিয়ম নীতি আছে, উসুল তাকফির আছে, এই ভণ্ডরা হয়তো এই উসুল তাকফির সম্পর্কে জিন্দিগিতে পড়েও নাই, শুনেও নাই। এরা শুনবে কি? এনায়েতুল্লাহ আব্বাসী উনি নিজেও জানে না যে উসুল তাকফির মানে কি। তাই এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব এখানে বাংলাদেশে যতজনকে এ পর্যন্ত কাফের বলেছেন, এই বেশিরভাগ ক্ষেত্রে তিনি নিজেই এর দ্বারা হাদিস অনুযায়ী কাফের হয়েছেন। কারণ একজন মুসলিমকে যদি অযথা কাফের বলা হয় তো সে নিজেই কাফের হয়ে যায়, এটা হাদিসের কথা। তো আমি বলতেছি না আব্বাসী সাহেব কাফের হয়ে গিয়েছেন, কিন্তু হাদিসের থেকে এই ধমকটা বোঝা যায়। তো আব্বাসী সাহেব মিজানুর রহমান আজহারী সাহেবকে বলেছিলেন কাফের, অনেকবার বলেছেন। আগে ওনার অভ্যাসে ছিল এক একটা মাহফিলে এক একজন ব্যক্তিকে কাফের বলা। ডায়েরিতে উনি লিস্ট করে নিয়ে যেতেন যে আজকে অমুক মাহফিলে অমুককে কাফের বলবো, আগামীকাল অমুক মাহফিলে যে অমুককে কাফের বলবো। এই কাফের কাফের খেলাই হচ্ছিল ওনার একটা ছিল একটা ওনার বড় বিজনেস। তো কাফের বলতে হলে মুসলিমকে একটা অন্যতম গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে তার থেকে ব্যাখ্যা নিতে হবে যে আপনি যে বলেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিক্স প্যাক, এর দ্বারা কি উদ্দেশ্য নিয়েছেন আপনি? আপনি কি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করার উদ্দেশ্য নিয়েছেন, না তার বডি ফিটনেস খুব ভালো সেটা বোঝানোর উদ্দেশ্য নিয়েছেন? তার থেকে মতলব আগে শুনতে হবে। আর যেখানে তার আগে পরের বক্তব্য দ্বারা স্পষ্ট যে তিনি এখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এহানত করতে চান নাই, সেখানে যে কাফের বলবে সে যে একটা কি বলবো এখন, সে যে একটা জাহেল এবং বিদ্বেষী, চরমভাবে তার প্রতি সে বিদ্বেষ, হিংসা, এটা তো স্পষ্টই বোঝা যায়। তো কাফের বলতে হলে প্রথমে তার থেকে ব্যাখ্যা নিতে হবে। আমার অনেক সুন্নি ইউটিউবার ভাইয়েরা, তাদেরকে কি বলবো, সুন্নি বললে আবার অনেকে বলেন যে কেন তাদেরকে সুন্নি বললেন, এরা তো আসলে সুন্নি নয়, কথা ঠিক, তাহলে বলবোটা কি? আবার বেদাতি বললে তারা রাগ করে, বলে যে আপনি এত কঠিন শব্দ কেন বলেন, তো কীভাবে তাদেরকে বলা যায়? তো যাই হোক, আমি একটা শব্দ পেয়েছি সিন্নি, না বেদাতি না সুন্নি, এদেরকে আমি বলি হলো সিন্নি। তো এই সিন্নি ইউটিউবাররা এরা দেখতেছে যে আব্বাসির ভিডিও চালিয়ে ভিউ পাচ্ছে না, এখন ওরা আমার ভিডিও চালাচ্ছে পুরা দমে। যত বেদাতি ইউটিউবার দেখবেন, সিন্নি ইউটিউবার দেখবেন, সবগুলো আমাকে নিয়ে ভিডিও বানাচ্ছে। তো একটা ইউটিউবার কি পর্যন্ত আমাকে জিজ্ঞাসা করেছে যে আপনি যে এখানে এই কথাটা বললেন, এর দ্বারা আপনি কি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করার উদ্দেশ্য নিয়েছেন? অথবা আমার আগের পিছের বক্তব্য শুনে এরা কি বাংলা কথা বুঝে না যে আমি কি বুঝিয়েছি?
এখানে তো বোঝারও কিছু নাই, বক্তব্য তো স্পষ্ট, ঈদে মিলাদুন নবীর বেদাতের উপর 173 বার লাথি। আচ্ছা, এরপরে একজন মানুষকে কাফের বলতে হলে মুসলিমকে তার একটা বক্তব্য যদি 99টা কাফেরের অর্থ বহন করে আর একটা বক্তব্য যদি সম্ভাবনা রাখে ভালো কিছুর, তাহলে মুসলিমের ক্ষেত্রে ওই এক সম্ভাবনাওয়ালা যেটা বললে তাকে কাফের বলা যায় না, ওইটাই নিতে হবে। আর 99 সম্ভাবনা যদি থাকে যে এই বক্তব্যটাকে কুফুরের উপর হামল করা যায়, তাহলে সেগুলোকে বাদ দিতে হবে। এত সস্তা, মাহফিলে মাহফিলে বৈশা হেলিকপ্টার দিয়ে যে, হ্যাঁ, হেলিকপ্টারে এসির বাতাস খেয়ে মাহফিলে নেমে বলে দিবেন মিজানুর রহমান আজহারি কাফের, অমুক কাফের, তমুক কাফের, এত সস্তা তো না, ঠিক না? তো এবার আসুন, আমাকে তারা যে কাফের বলেছে, আমাকে কাফের বলতে যায়, আমাকে তারা যা বলছে এটার দ্বারা নিজেরাই কাফের হয়ে গেছে এদের মত অনুযায়ী। আমি বলতেছি না কাফের, ওদের ধারণা অনুযায়ী ওরা কি বলে যে ঈদু মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আছে। ঈদ মিলাদুন নবীকে আপনি বেদাত বলেন, যাই বলেন না বলেন, এখানে তো নবীর নাম আছে। এই ক্ষেত্রে আপনি কেন লাথি শব্দটা ব্যবহার করলেন? নবীর নাম যে বাক্যের সাথে আছে, যে শব্দের সাথে আছে, এই শব্দের সাথে তো লাথি শব্দ বললে তার ইমান থাকার কথা না। বুঝতে পেরেছেন? মানে যেহেতু ঈদু মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে নবীর নামটা আছে, নবী শব্দটা আছে, নবী শব্দ যেহেতু আছে, কাজে এখানে বেদাত বলা যাবে, কিন্তু এই ধরনের শব্দ ইউজ করা যাবে না। এবং আমি দেখলাম যে অনেক ওই হকপন্থী মানুষ যারা হককে ভালোবাসেন তারাও আমাকে বললেন যে বেদাত ঠিক আছে, কিন্তু যেহেতু নবীর নাম আছে এভাবে বলাটা ঠিক হয় নাই। যেহেতু আপনারা বাঙালি, এজন্য বাংলাদেশ থেকে যখন নাকি সৌদি আরবে যায় তখন টাকার ভিতরে যখন লেখা থাকে যে আলফ রিয়াল, তখন মনে করে যে কোরআনের আয়াত লেখা। আরবি দেখলেই মনে করে কোরআন শরীফের আয়াত লেখা। বাঙালি তো, ও এক বাঙালি সৌদি আরবে গিয়েছে, যায় পরে বাংলাদেশে এসে বলতেছে যে ওখানকার সব কিছুই আরবিতে দেয়, খালি আজানটা বাংলাতে দেয়। মানে বাংলাদেশে যেমন আজান দেয় ওখানেও ওরকম একই রকম আজান, বলে যে আজানটা বাংলায় দেয় আর সব কিছু আরবিতে দেয়। এখন এই নবীর নাম দেখলেই, নবীর নাম এখানে যুক্ত হয়েছে দেখেই তারা মনে করতেছে এই শব্দটা সম্মানিত হয়ে গেছে। ঠিক আছে, মানলাম। তাহলে ওরা আমাকে বলতেছে গুস্তাখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো গুস্তাখ শব্দের অর্থ হচ্ছে বেয়াদব। তো রাসূল শব্দের সাথে তুই বেয়াদব শব্দ কেমনে লাগালি?
নবীর নামের সাথে খারাপ কিছু তো লাগানো যাবে না, তোরা না বললি তো গুস্তাখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো নবীর নামের সাথে গুস্তাখ বেয়াদব কেমনে লাগাস? তাহলে তো তুইও কাফের হইছস। আমি যদি ঈদে মিলাদুন নবী এই জায়গায় খারাপ শব্দ ব্যবহার করার কারণে কাফের হই, তো রসুলের শানে নবীর শানে তুইও তো গুস্তাখ শব্দ ব্যবহার করছস, তুইও তো কাফের হইছস। ওখানে নবী নাই, ওখানে রাসূল নাই। আসলে বিষয়টা কি? বিষয়টা আমি এখন আমার শ্রোতাদের জন্য বলছি, ওই বেদাতীদের জন্য না। এদের তো কপাল গেছে, ওদের কপালে হেদায়েত নেই। দেখুন, <clears throat> আপনি যখন মুজাফ মুজাফিলাই, এক্ষেত্রে আপনি যখন কোনো বিধান দিবেন তখন বিধানটা মুজাফের উপর যেয়ে পড়বে। এই যে দেখেন, আপনি বললেন যে গুস্তাখে রাসূলের উপর লাথি, লাথি কি আপনি গুস্তাখের উপর দিচ্ছেন না রাসূলের উপর দিচ্ছেন? গুস্তাখ মানে বেয়াদব, রাসূল মানে রাসূল, তো রাসূলের বেয়াদবের উপর লাথি, তো লাথি কার উপর যেয়ে পড়ছে? নবীর উপর না গুস্তাখের উপর? এখন কেউ যদি বলে যে গুস্তাখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাথি, এই কথা বলা যাবে না, কারণ এখানে নবী শব্দ আছে। আরে ব্যাককল বেকুব পাগল, আমি তো লাথিটা নবীর ক্ষেত্রে নাউজুবিল্লাহি মিন জালিক, আমি তো ব্যবহার করছি গুস্তাখের সাথে। তেমনিভাবে আমি তো লাথি ব্যবহার করছি ঈদ, বেদাতি ঈদের সাথে। এখন তোরা না ওই বেদাতি নাপাকি ঈদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকে যুক্ত করেছিস, তোরা বেয়াদবি করেছস, আমি তো করি নাই। এরপরে দেখুন, আপনি বললেন যে সাতিমে রাসূল, সাতিমুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপালে লাথি মারি। এটা শুনলে এখন আপনি যদি বলেন যে হ্যাঁ রাসূলের কপালে, এটা হলো তোমার অজ্ঞতা, অথবা তুমি বুঝেও না বোঝার বান করেছো, অথবা তুমি জ্ঞান পাপী, তুমি অপপ্রচারকারী, তুমি বুঝতেছো যে সাতিম অর্থ হচ্ছে গালিবাজ, তো নবীকে গালিদাতার উপর লাথি, নবীকে না, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, নবীকে গালিদাতার উপর লাথি। এখন সাতিমুর রসুল, সাতিম মানে গালিবাজ, সাতিমুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাথি, এটা বললে কি কেউ কাফের হবে? এইটা বললে যদি কেউ কাফের না হয়, তাহলে ঈদে মিলাদুন নবীর বেদাতের উপর লাথি, এই কথা বললেও কেউ কাফের হবে না। মনে করেন একজনের নাম হচ্ছে আব্দুল্লাহ, এ খালি চুরি করে, আপনি বললেন যে আব্দুল্লাহর কপালে লাথি মারি, তো এই লাথি কি আল্লাহর ক্ষেত্রে? নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, না, আল্লাহর আব্দ যে তার ক্ষেত্রে। এজন্যই আমাকে একজনে ফোন দিছে, আমি জিজ্ঞেস করছি, এ আমারে বলতেছে আপনি ঈদে মিলাদুন নবীর উপর লাথি মারছেন। আমি তার কিপ করেন ঈদে মিলাদুন নবীর। অনেকে ভাবতে পারে যে কী ব্যাপার এখানে তারকিবের কি প্রসঙ্গ? আরে তারকিব যদি না বুঝে তো বুঝবে কিভাবে যে আমার এই কথাটা কার উপর যেয়ে পড়ছে? হুকুম তো আসবে মুজাফের উপর, মুজাফিলের উপর না। আমার হুকুমটা তো লাগবে যে মুজাফের সাথে।
ঈদের সাথে, না রাসূলের সাথে, না অন্য কিছুর সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মানুষ আমাকে কেন কাফের বললেন? যে আমি নবীকে অপমান করেছি। আমি কি নবীকে অপমান করেছি? না নবীর পক্ষ থেকে যে বেদাতকে অপমান করতে বলা হয়েছে আমি সেই বেদাতকে অপমান করেছি। অপমান করেছি আমি কাকে? বেদাতকে। তো বেদাতকে অপমান করলে কি কেউ কাফের হয়? এই সহজ কমন সেন্স কি বেদাতীদের নাই? আমি কি নবীকে অপমান করেছি না বেদাতকে অপমান করেছি? আমি লাথি কি ঈদ বেদাত ঈদকে মারেছি না অন্য কিছুকে? মুখে বললাম না, নাউজুবিল্লাহি মিন জালিক, আস্তাগফিরুল্লাহ। তো আমি কাকে লাথি মেরেছি? আমি লাথি মেরেছি বেদাতকে। তো বেদাতকে লাথি মারলে কাফের হবে, এটা কোন কিতাবে আছে? এটা কাফেরের কিতাবে আছে যে কাফের এই ধরনের আইন বানাবে যে বেদাতকে লাথি মারলে সে কাফের, জাল হাদিসকে লাথি মারলে সে কাফের। বেদাতিরা এই বেদাতি আইন বানাবে। আমি তো বলি বেদাতিদের সব কিছুই ভিন্ন, এদের কোরআন ভিন্ন, হাদিস ভিন্ন, তাফসির ভিন্ন, লুগাত ভিন্ন, এদের আইনও ভিন্ন, এদের কাফেরও ভিন্ন। ওরা যাকে কাফের বলে সে হচ্ছে প্রকৃত মুমিন। তো যাই হোক, এটাই হচ্ছে কথা। এখানে উদ্দেশ্য হচ্ছে বেদাতকে লাথি মারা, বেদাতকে অপমান করা। এখন বলুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন বেদাত হচ্ছে দলালা, মানে ভ্রষ্টতা, গুমরাহি। গুমরাহি কি ভালো জিনিস? গুমরাহি কি বুকের সাথে লাগিয়ে রাখার জিনিস, মহব্বত করার জিনিস, চুমা দেওয়ার জিনিস? গুমরাহি তো পায়খানা থেকে নিকৃষ্ট। লাথি মার, গুমরাহিকে লাথি মারলেও তো পাও নাপাক হয়ে যাবে। এটা তো ধরা ছোঁয়ার বাইরের নাপাক জিনিস। তাহলে নবী যাকে বলেছেন দলালা, যারা ওই দলালাকে বুকের সাথে আগলে রাখে, নবীর কথাকে অপমান করে, এরা কাফের না। আর যারা নবীর কথা মতো বেদাতকে লাথি দেয় এরা কাফের হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। কত বড় আশেকে রাসূল দেখেন, নবীর এশকে এদেরকে গুতায়, আর নবী বলছে বেদাতকে ছুড়ে ফেলো, বেদাতকে বর্জন করো, বেদাত দলালা। ওই বেদাতকে এরা মাথায় নিয়ে নাচে। এরা 12 রবিউল আউয়ালে আনন্দের সাথে সেই বেদাত পালন করে, বেদাত এদেরকে খুশি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। তুমি যে মুমিন, এটার আলামত হচ্ছে যদি ভালো কাজ তোমার ভালো লাগে, খারাপ কাজ তোমার খারাপ লাগে, তাহলেই তুমি মুমিন। 12 রবিউল আউয়ালের ওই বেদাত দেখে যাদের ভালো লাগে, যাদের মুখে হাসি আসে, ওই বেদাতকে যাদের বুকে আগলে রাখতে মন চায়, ওই বেদাতে ঈদকে লাথি মারলে যাদের অন্তর ব্যথা লাগে, এরা মুমিন না। এরা কশ্চিনকালেও মুমিন হতে পারে না। কারণ একজন মুমিন বেদাত দেখলে তার গায়ে আগুন জ্বলবে, সে বেদাতকে কখনো প্রশ্রয় দিতে পারে না, বেদাতকে সে কিছুতেই বেদাতের সাথে সে আপোষ করতে পারে না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস স্পষ্ট বলে দিয়েছেন যে যখন কোনো ভালো কাজ দেখলে তোমার ভালো লাগবে, খারাপ কাজ দেখলে তোমার খারাপ লাগবে। একটা বেদাতিরও কি আক্কল জ্ঞান নাই যে সব ঈদের সেরা ঈদ, অথচ নবী নিজে এই ঈদটা করলেন না, সাহাবারা এই ঈদ থেকে বঞ্চিত, তাবিঈরা এই ঈদ থেকে বঞ্চিত, যুগের শ্রেষ্ঠ সালাফরা, শ্রেষ্ঠ সন্তানরা এই ঈদ থেকে বঞ্চিত। তারা হাদিস বুঝলো না, কোরআন বুঝলো না, হাদিস আর কোরআন বুঝলো আব্বাসী, হাদিস আর কোরআন বুঝলো সরসিনা, ফুলতলি, গাবতলি, এরা বুঝলো কোরআন। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।